আপনার ছেলেমেয়েরা আপনার কথা শুনছে না, আপনার ছাত্রছাত্রীরা আপনার কথা শুনছে না, তারা মোবাইল গেম, ধূমপান সহ বিভিন্ন অসামাজিক কার্যকলাপে জড়িয়ে পড়ছে। আপনার সন্তান বা ছাত্রছাত্রীদের নৈতিক অবস্থা দিনে দিনে চরমভাবে খারাপ হয়ে যাচ্ছে। এর কারণ কি? এর জন্য কারা দায়ী? কি কি করণীয়? এইসব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে করব আজকের আলোচনা। এটি মূলত একটি গবেষণামূলক আলোচনা। আপনি যদি একজন অভিভাবক বা শিক্ষক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় চ্যানেল Saddam's World. সাথে আছি আমি সাদ্দাম হোসেন। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। শিক্ষা, খেলাধুলা ও সাম্প্রতিক সময়ের যাবতীয় সংবাদ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। নৈতিক অবনতি সম্পর্কে বুঝতে হলে আমাদের নৈতিক অবনতির সংজ্ঞাটা আগে জানতে হবে। নৈতিক অবনতির সংজ্ঞা হলো একটি সমাজ বা ব্যক্তির নৈতিক মান, মূল্যবোধ, আদর্শ ও নৈতিক আচরণের অবনতি বা পতন। যখন মানুষ সততা, দায়িত্ববোধ, সহানুভূতি, সহনশীলতা, বিচারবোধ ইত্যাদি নৈতিক গুণাবলী থেকে সরে গিয়ে অসৎ, দুর্নীতিপূর্ণ, অনৈতিক ও আত্মকেন্দ্রিক আচরণে জড়িয়ে পড়ে, তখন তাকে নৈতিক অবনতি বলা হয়। সহজভাবে বলতে গেলে নৈতিক অবনতি মানে হলো ভালো ও মন্দের পার্থক্য ভুলে গিয়ে মন্দের দিকে ঝুঁকে পড়া। উদাহরণ: শিক্ষার্থী পরীক্ষায় নকল করে, সরকারি কর্মকর্তারা ঘুষ নেয়, সমাজে অন্যায়ের প্রতিবাদ না করে মেনে নেয়, মিথ্যা বলা, প্রতারণা করা ইত্যাদি। নৈতিক অবনতি ব্যক্তি, সমাজ ও জাতির সার্বিক উন্নয়নে বাধা হয়ে দাঁড়ায়। নৈতিক অবস্থার অবনতির কারণ: পারিবারিক অনুশাসনের অভাব। পরিবারে সময় ও স্নেহের অভাবে শিশু কিশোররা সহজেই ভুল পথে চলে যাচ্ছে। নৈতিক শিক্ষার ঘাটতি। বর্তমান পাঠ্যক্রমে নৈতিক শিক্ষা পর্যাপ্ত নয় এবং বাস্তব জীবনে তার প্রয়োগ শেখানো হয় না। ইন্টারনেট ও মিডিয়ার নেতিবাচক প্রভাব। মোবাইল, ইন্টারনেট ব্যবহারে শিক্ষার্থীরা বিভ্রান্তিকর ও অনৈতিক কন্টেন্টের প্রভাবে পড়ছে। সঠিক আদর্শের অভাব। সমাজে আদর্শবান মানুষের সংখ্যা কমে যাচ্ছে, ফলে ছাত্রছাত্রীরা অনুসরণ করার মতো রোল মডেল পাচ্ছেন না। অতিরিক্ত প্রতিযোগিতা ও চাপ। শুধুমাত্র ভালো রেজাল্ট ও ক্যারিয়ারে সফলতার পিছনে ছুটতে গিয়ে মূল্যবোধের জায়গা কমে গেছে।
শিক্ষক ও অভিভাবকদের করণীয় সময় দিন ও সন্তানের সঙ্গে গুরুত্বপূর্ণ এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন। সময়ের মাধ্যমে আপনি আপনার সন্তানের কাছাকাছি আসতে পারবেন এবং খুব সহজে তার ভুল ত্রুটি শুধরিয়ে দিতে পারবেন। সন্তানের আচরণ ও বন্ধু নির্বাচনের উপর নজর রাখুন। আপনার সন্তান কার সাথে মিশছে, তার আচরণ কেমন ইত্যাদি বিষয়ের উপর নজর দিন। ভালো বন্ধু নির্বাচনে প্রয়োজনে তাকে সাহায্য করুন। নৈতিক শিক্ষা ঘরে থেকে শুরু হোক। সত্যবাদিতা, শ্রদ্ধাবোধ, দায়িত্ববোধ শেখান তাকে। তাকে নীতি নৈতিকতার বিভিন্ন ধরনের গল্প শোনান। ধর্মীয় ও নৈতিকতার বই পড়তে উৎসাহিত করেন। ইন্টারনেট ব্যবহারের সীমা নির্ধারণ করুন, মনিটর করুন। নিজেরা ইন্টারনেট ব্যবহারে সচেতন হন। তাদের সামনে অযথা মোবাইল ফোন ব্যবহার থেকে বিরত থাকুন। নিজেরা সৎ ও আদর্শবান হয়ে সন্তানদের সামনে উদাহরণ তৈরি করুন। মনে রাখবেন, নিজে সৎ হলে সন্তান বা শিক্ষার্থীও সৎ ও আদর্শ হবে। শিক্ষকদের করণীয়: শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষার উপর গুরুত্ব দিন। আচরণে আদর্শ হন। শিক্ষার্থীরা যা দেখে তাই শেখে। মনে রাখবেন, শিক্ষার্থীরা সব থেকে বেশি অনুকরণ করে শিক্ষককে। তাই শিক্ষার্থীকে আদর্শ বানাতে নিজের আচরণ পরিবর্তন করুন। শিক্ষার্থীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখুন ও তাদের সমস্যা শুনুন। তাদের সুবিধা অসুবিধা বিস্তারিত শুনুন এবং সমস্যা সমাধানের পদক্ষেপ গ্রহণ করুন। স্কুলে নৈতিক আলোচনা, গল্প বলা বা নাটক আয়োজন করুন। ছাত্র-ছাত্রীদের নৈতিক উন্নতির জন্য এগুলো খুব গুরুত্বপূর্ণ। সহনশীলতা ও সহানুভূতি ও পারস্পরিক সম্মানের শিক্ষা দিন। শুধু ভালো রেজাল্ট নয়, একজন শিক্ষার্থীর মধ্যে মানবিকতা, সততা, দায়িত্ববোধ ও দেশপ্রেম গড়ে তোলা জরুরি। এর জন্য শিক্ষক ও অভিভাবক উভয়কেই আন্তরিকভাবে এগিয়ে আসতে হবে। আসুন আমরা সবাই মিলে একটি সুন্দর প্রজন্ম গড়ে তুলি, যেটা সমাজ ও দেশ ও জাতির জন্য কল্যাণকর। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। দেখা হবে নতুন কোনো এক আলোচনায়। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।